চাচি, এই যে দেখছি যে ফ্যান, ওনার থাকার জায়গা তো এখানে ছিল, জাগলে
এই জায়গায়।
এই জায়গা থেকে এই সবলটা মারছে,
ভাইয়া দেখাচ্ছে, দেখুন এখানে কিন্তু সাপ থাকতে পারে।
এই জায়গা থেকে
দেখুন পরিবেশ।
এক দেড় ঘন্টা সাপে কাটার
সবার খামখালি কথা না, আর গাড়ি পাওয়া যায় না।
হুম,
নিতে নিতে উলাল করতে বারোটা বাজে,
দুপুর বারোটায়, রাত বারোটায়।
রাত বারোটা।
এখন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা শায়েস্তা ইউনিয়নের চরলক্ষীপুর গ্রামে আছি। এখানে আসার একটা কারণ হচ্ছে এখানে খুব দুঃখজনক একটি ঘটনা ঘটে। অর্থাৎ ঈদের একদিন আগে ষোলোই জুন নিজ বাসগৃহে হাজরা বেগম নামে একজন বৃদ্ধ মহিলা, যার বয়স হচ্ছে একশো দুই বছর, সাপের কামড়ে মারা যান। যদিও ওনার বয়স অনেক, কিন্তু উনি খুব সুস্থ সবল ছিলেন, কিন্তু আনফর্চুনেটলি সাপের কামড়ে তার অপমৃত্যু হয়।
বাবা দশ মশলা খায় নাই।
কিভাবে মারা যান, সেদিন কখন কামড় দেয়, আমি সবকিছু জানবো ওনার রিলেটিভ থেকে। আমি কথা না বাড়িয়ে সরাসরি প্রতিবেদনে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। আমি একজন ওনার রিলেটিভের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এই বাড়ির তো যে বাসিন্দা হাজারা বেগম, যিনি ঈদের আগের দিন সন্ধ্যা ছয়টার দিকে আপনার সাপের কামড়ে মারা যান, অর্থাৎ ষোলোই জুন, আপনি কি সেদিন ছিলেন?
হুম মারা যায় জি, ষোলোই জুন আমি ছিলাম। হ্যাঁ,
আচ্ছা, কি ঘটেছিল, কখন সাপে কামড় দেয়, কখন ডাক্তারের কাছে নিয়ে যান বা ওজার কাছে নিয়ে যান, কখন মারা যায়, সবকিছু বলুন।
মনে করেন ছয়টার দিক দিয়ে কামড় দিয়ে কামড় দিয়ে সারলি মনে করেন আমাকে একটা সাথে সাথে ওজার কাছে নিল, বাড়ি বলে একটা ওজা ছিল, ওজার ওই জায়গা নিয়ে
সাথে রোজ কাছে
হুম হুম
ওই ওজায় বিশ ত্রিশ বাইর করলো, দুটো দাঁতও বাইর করলো, বাইর করে তারপর একটু কিলাম তো, তারপর আমরা লগে লগে হাসপাতাল নিয়ে গেলাম।
হুম হুম
হাসপাতাল নেওয়ার কারণে রাস্তায় মারা গেছে না, মেডিকেল নেওয়ার সাথে সাথে করলো।
ভাইয়া, আমি আপনাকে থামাবো, সেটা হচ্ছে সেদিন সন্ধ্যা ছয়টায় ওনাকে কামড় দেয়, যেখানে উনি থাকতেন সেই ঘরে।
হ্যাঁ,
পরে আমি এটা দেখাবো ভিউয়ার্সদেরকে কোন জায়গাটিতে কামড় দেওয়ার পরে কখন ওজার কাছে নিয়ে যান, কত ঘন্টা সাথে
সাথে সাথে দুই
সাথে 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 সাথে
সাথে নিয়ে যান, দুই মিনিট পরে।
মিনিট পরেই।
ওজার কাছে কতক্ষণ ছিল উনি?
দশ থেকে পনেরো মিনিট।
পনেরো মিনিট ছিল।
হুম,
পনেরো মিনিটে ওজা কি করছে আপনাদের সামনে?
ওজায় মনে করেন ওই বিশ ত্রিশ বাইর করলো, বাইর করার সাথে দুটো দাঁতও বাইর করছে,
হুম হুম দাঁত বাইর করছে।
দাঁত বাইর করছে, দাঁত বাইর করে
আচ্ছা, ওনাকে কামড় দেওয়ার পরে কি সাপের দাঁত ছিল?
দাঁত ছিল, দাঁত ওখান থেকে ওজায় বাইর করছে।
হ্যাঁ যাচ্ছিল,
আচ্ছা, ওজা বার করছে না, দাঁতের একটা দাগ থাকে না, ওটা ছিল কিনা বলতে।
হ্যাঁ আছে দেখা ছিল।
হ্যাঁ, দাগ ছিল, দাগ ছিল, দাগ ছিল,
আচ্ছা, ওদা দাঁত বের করছে, বের করার পরে কি বলছে?
তো পরে নাম বারকাল বাজে হাসপাতাল নিয়ে গেছি গই।
না না, ওজা তো দাঁত বের করে থাকে তো ওজার কথা অনুযায়ী তো উনি ভালোই আছে,
লগে লগে
হ্যাঁ
তাহলে কেন
ভালো আছে।
ভালো কয় ছেলে কয় ছেলে
ওনাকে হাসপাতাল নেওয়া লাগলো?
হাসপাতালে একটু ক্লান্ত আর কি, বয়স্ক মানুষ তো মনে হয় ক্লান্ত একটু, এই এই হিসাবে নিয়ে গেছি আমরা হাসপাতালে।
লাগবো, ক্লান্ত হয়ে গেছে গই, ক্লান্ত হয়ে গেছে।
আচ্ছা, ওজার থেকে কতক্ষণ পর হাসপাতাল নিয়ে যান?
হাসপাতাল নিয়েছি পরে দ্বিতীয় সাথে সাথেই বিশ
পনেরো বিশ পনেরো বিশ মিনিট, মনে হয় পনেরো বিশ মিনিট লাগছে।
ওজা তখন কি বলছে? হাসপাতাল নেওয়ার জন্য বলছে না?
না, ও যা কইছে কি সেলাইন দাও ডাক্তার কাছে, এই কথা কইছে, পরে আমরা হাসপাতাল।
ওজা বলছে স্যালাইন দাও, ডাক্তার কাছে নেওয়ার দরকার নাই বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা কইছে, কইছে সেলাইন দাও।
না, ছেলে ডাক্তার কইছে ডাক্তার নেই, সে অসুস্থ হিসেবে আর কি, সাপের
ওজা হয়তো এটা বলছে যে বিষ নেই, স্যালাইন দাও সুস্থ হয়ে যাবে, এরকম কিছু, নাকি
হ্যাঁ
সুস্থ হয়ে যাবে, বয়স বয়স্ক মানুষ তো
হাসপাতাল নেওয়ার জন্য বলছে?
হ্যাঁ
এই হ্যাঁ
বিষ নেই বলছে, স্যালাইন দেওয়ার জন্য বলছে, মানে সুস্থতার জন্য বা উনি দুর্বল,
হ্যাঁ, বেশ লাগে বলছে।
হ্যাঁ দুর্বল,
হ্যাঁ
বিষ নেই তো বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেই বলছে।
আচ্ছা, তারপর আপনার হাসপাতাল কেন নিলেন?
তাই ওই ওই যে কইছে দুর্বল সেলাইন আছে, আমাকে মনে মানে না, পরে সে জামাল কিনে নিয়ে গেছে।
আমাকে তো মনে মনে মানে না হিসেবে।
দেখেন আমি একটা কথা বলি, আমি এর আগে আরো এটা নিয়ে আঠারো বিশটা প্রতিবেদন করেছি। আমি বারবার বলছি যে সাপে কামড় দিলে আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দর্শকরা জানবে, কখনো ওজার কাছে নিবেন না। কেন নিবেন না সেটাও বলতেছি। ওজা দুই একটা সাপ যেগুলো নির্বিষ সাপ, যেমন ধরেন ওই যে ধোঁয়া সাপ যেটা বলে এক দেশে এক এক পাশা, হ্যাঁ,
তারা
হুম
ওই সাপে যদি কামড় দেয় ওই সাপের কোনো বিষ নেই।
বিষ্ণু
তো এরকম দুই একটা দোড়া সাপের রুগী গেলে ওগুলারে ভালো করে বলে যে আমার কেরামতি, আমি ভালো করছি।
দুরা সাহেব
হুম
বিষ যে সাপে আছে এটা কখনো ওজা ভালো করতে জীবনও পারবে না, কারণ যেটার কাজ হচ্ছে অ্যান্টিভেমানে। অ্যান্টিভেমান দেওয়ার পরেও এমন এমন বিষাক্ত সাপ আছে, যেমন রাসেল ভাইপারের মতো সাপ, অনেক সময় অ্যান্টিভেমান দেওয়ার পরেও রুগী মারা যায়।
মারা
সেক্ষেত্রে আপনার এই যে ওজার কি ক্ষমতা, মানে ওজা তাকে সুস্থ করবে। তো ওজা এটা ভাতাবাজি করে সময়টা নষ্ট করে, যে সময়টা আপনি হাসপাতালে নিয়ে গেলে রুগীর জন্য হয়তো অ্যান্টিভেমানটা দিলে হায়াত মতের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, তারপরে একটা মনকে সান্ত্বনা দিতে পারতেন যে আমরা ডাক্তারখানা নিয়ে গেছি।
আল্লাহ
এখন ধরুন ওজার কাছে নিয়ে গেছেন, ওজা জারফোক করছে কি দাঁত বের করছে, আপনাদেরকে বললো যে সব এটা ভাওতাবাজি।
রাত বাইর করছে,
এরপর আমরা ওইখান থেকে হাসপাতাল নেওয়ার পথে উনি মারা যায়, খুবই দুঃখজনক।
মারা গেল,
আচ্ছা, হাসপাতাল নেওয়ার পথে যখন মারা যায় উনি, ওনার মারা যাওয়ার আগে উনি কি কিছু বলতেছিল যে জ্বালা পোড়া করা বা বমি করা এরকম কিছু করছিল?
না, কোনো না, বম কিছু করে নাই,
কিছু করে
কিছু করে নাই।
কিছু করে নাই,
এবং সাপ যে ওনাকে কামড় দেয়,
কোনো সাদা কালো হয় নাকি, ওর চেহারা দলা ফুরফুরে দলা ফুরফুরে আছে।
দলাই ছিল। আচ্ছা, ওটা বুঝতে পারছি। এখন আমি বলি, সাপ যে কামড় দেয়, ওনাকে সাপে কামড় দেওয়ার সময় সাথে কেউ ছিল বা কেউ দেখছে?
আমি
আপনি ছিলেন?
এই হয়েছিল। হ্যাঁ
আপনি সাপ দেখছেন?
না, সাবধান, এখানে তো এরকমই খারাপ দুজন।
আচ্ছা,
ওইদিকে আর বউ কামড় দেখাতে করে আমার কিছু কামড় দিচ্ছে।
মানে শুধু কামড়টা ওনাকে দিছে, উনি অনুভব করছে, উনি বলছে যে আমাকে সাপে কামড় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি করছি টিনি এসুল লাগছে।
আপনি বলছেন টিনের কোনো আঁচড় লাগছে।
হ্যাঁ, আসল লাগছে এটা বলছে।
হ্যাঁ
আচ্ছা, পরে কিভাবে ডিসিশন করলেন যে এটা টিনের আঁচড় না সাপ?
না, হে আমার বউ কাছে বানছে, আমার বউ বানছে বাদে কয়
বাদও দেওয়া উচিত না। আচ্ছা বলেন, হ্যাঁ বাদ দিয়েছে, হ্যাঁ বলুন।
বানছে, আমার বউই বানছে।
হ্যাঁ,
বান্ধার পরে আমি ওর ঘরে গেছি কাপড় গোসল করুক, পরে আমার বউ কয় কি কয় লুঙ্গলা বাইরে না, এই আমার সাথে কামড় দিছে।
হুম
পরে আমার চাষি ডাক দিছি, আমার চাষি বগলা চলে আমি ওদার কাছে গেছি কই, পরে আমার ভাই এসে হাসপাতাল নিয়ে গেছে, ওদার কাছে হাসপাতাল নিয়ে গেছে।
হুম হুম বুঝতে পারছি। এখন শুনেন, আমার কথা হচ্ছে যে কি, আপনাদের একটা ভুল হয়েছে, এটা অনেকেই করে থাকে যে ওজার কাছে নিয়ে যাওয়াটা সম্পূর্ণ ভুল হয়েছে। নেক্সট টাইম যদি আল্লাহ মাফ করুক, আমি চাই না যে এই বাড়িতে আর কাউকে সাপে কামড় দেয়, এটা কেউ আশাও করে না।
হুম হুম
হুম
বাইচান্স যদি অ্যাক্সিডেন্টলি হয়ে থাকে, সাথে সাথে ডাক্তারখানায় নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে অ্যান্টিভেনাম যেটা আছে সাপের সেটা দিবে, থাকলে দিবে, না থাকলে সেটা হাসপাতাল কর্তৃপক্ষের দায়।
বলছে আমার দেশে তো আমার দেশে ঢাকা ছাড়া কোনো ওজা টোজা নাই, ও ঢাকা ছাড়া কোনো হাসপাতাল নেই, ঢাকা আছে,
যে আপনার কথা ঠিক আছে, এইসব
ঢাকা
এই গ্রাম অঞ্চলে
সদর
আর ঢাকা নিতে নিতে মানুষ মরে,
দরকার
মরা যাবে, তখন আমরা বাধ্য হয়ে ওজার কাছে নিয়ে যান।
ওজার কাছে, এইটা হচ্ছে মেন সমস্যা।
তার কাছে নিয়ে যায়। আমাদের দেশে ই নাই কে কোনো
এটা ওনা ওইটা ওনা
সাপ আর মনে করেন এক দেড় ঘন্টা সাপে কাটা রোগ
সাবার খামখেয়ালি কথা না, আর গাড়ি পাওয়া যায় না, নিতে নিতে উলাল করতে দু এক ঘন্টা যাইবে
হুম
যে সমস্ত জিনিস হলো গ্রাম অঞ্চলে ফার্মেসি টার্মেসিতে একটা ই করে দেয়, এটা হলো ভালো।
সাথে সাথে
হুম
স্বাস্থ্য কেন্দ্রে দেয়, অত এনে অনেক দেয়, ই আছে।
এটা ভালো যে অমুক জায়গায় আছে, এই জায়গায় গেলেই পাওয়া। এটা তোমার সাভার, সাভারের বাড়ি কি
আবার আমাদের সারা এতে কোনো এমবিবিএস ডাক্তারও নাই, তো কোনো ভাই সাবার ছাড়া কোনো কাম নাই, কাম নাই আমাদের সাবার।
হুম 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 বুঝতে পারছি। না আপনারা মানে চিন্তা করেন যে কি হাসপাতালেও তো সে অ্যান্টিবায়োটিকটা নেই,
এই
হ্যাঁ
তার থেকে আমরা ওজার কাছে নিয়ে যাই, কিন্তু আসলে ওজা তো কিছুই করতে পারে না।
হ্যাঁ কিছু
এখন হাসপাতালে চিকিৎসা নেই বিধে আপনারা হয়তো বা ওজার কাছে নিয়ে যান, ঢাকা নিতে তো অনেক সময় লাগে।
হ্যাঁ, আমাদের হাসপাতাল নাই,
অনেক সময় লাগে।
এটা আসলে দুঃখজনক।
হাসপাতাল নাই।
আসলে আমরা চাইবো যে মানে জেলা পর্যায়ে এবং যাতে হসপিটালগুলোতে অ্যান্টিবায়োটিকটা থাকে, যাতে ওনারা সাপে কামড় দিলে সাথে সাথে যাতে চিকিৎসাটা পায়।
এখন প্রতি ইউনিয়ন হ্যাঁ সাথে সাথে নিতে পারবো, এটাই।
হ্যাঁ, আমার কিছু নাই, এটা হচ্ছে বড় সমস্যা।
তাহলে আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, এই যে সাপের কামড়ে কি এর আগে কেউ মারা গিয়েছিল এই বাড়িতে বা আশেপাশে?
না না না
না না, এখানে কোনো
উনি প্রথম না?
উনি প্রথম, উনি না,
ওই অনেক
ওটা ওটা তো আলাদা, ওটা আলাদা, ওটা হচ্ছে লক্ষ্মীপুর, এটা হচ্ছে চরলক্ষ্মীপুর।
ওটা প্রতিবেদন করে ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে।
এখান কোনো মারা যায় না।
এই যে হাজারা বেগম আপনার দাদি শাশুড়ি, ওনার কবরটা কি অনেক দূরে?
জি, অনেক দূরে, মোটামুটি আধা মাইল, বিশ হ্যাঁ
আধা মাইল হবে। আর তো আচ্ছা, আমি এখন এই পর্যায়ে আপনাকে নিয়ে ওনাকে সেদিন যে ঘরটিতে সাপে কামড় দেয় আমি সেটা দেখবো, আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ দেখাতে হবে।
চলেন আমরা। Because আমি এখন হাজরা বেগমকে সেদিন যেখানে সাপে কামড় দেয় সেখানে নিয়ে যাচ্ছি। আমি যেটা বলছিলাম, দেখুন এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে আমি যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব এক্স্যাক্টলি সেদিন উনি যে ঘরটিতে থাকতেন সেখানে, অর্থাৎ ঈদের আগের দিন সন্ধ্যা ছয়টার দিকে, অর্থাৎ ষোলোই জুন ওনাকে সাপে কামড় দেয়।
কথা পরে আর কি, যা হয়েছে তাই সত্যি কথা।
আমি এখন ভাইয়ার সাথে সেই জায়গাটিতে যাচ্ছি।
এ তো এই ঘরটা, এই জায়গা থেকে এই সবলটা মারছে,
ভাইয়া দেখাচ্ছে, দেখুন এখানে কিন্তু সাপ থাকতে পারে, দেখুন পরিবেশটা দেখুন ভিউয়ার্স, দেখছেন?
এই জায়গা থেকে
এবং এখানে মরগও পালে। তো এই স্থানটিতে আপনি একটু জায়গাটাতে যান, আপনি যান, আপনি ওখান থেকে কথা বলুন, সমস্যা নেই।
গ্রাম অঞ্চলের বাড়ি তো। এই তো এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা,
কোন গর্ত থেকে বের হয় সেটা বলুন।
এই তো এই জায়গা থেকে।
এখানে একটা গর্ত ছিল না? এখানে দেখুন ভিউয়ার্স, এখানে একটা গর্ত ছিল। আর যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু মাটির, মানে এটা হচ্ছে ফ্লোরটা কিন্তু মাটির, উপরের টিন, ফ্লোর হচ্ছে মাটি, যেটা আমি বলছিলাম হয়তো বা আমার ধারণা। দেখুন এখানে কিন্তু অনেক গর্ত আছে, ইঁদুরের গর্ত ছিল, ইঁদুর খাওয়ার জন্য হয়তো বিষাক্ত সাপ এসেছিল, সে সাপটাই হয়তো এখানে কোনো একটা গর্ত, যেটা এখন ওনারা মাটি দিয়ে ইয়া করে ফেলছে, বন্ধ করে ফেলছেন, ওইখান থেকে বের হয়ে ওনার দাদি শাশুড়িকে কামড় দেয় এবং উনি কিন্তু এই ঘরে থাকতেন।
হুম, হতে পারে।
আর দেখুন এই পাশে কিন্তু এই মুরগির ইয়াটা তখন ছিল, মানে উনি যখন থাকতেন তখন কি এই মুরগির ইয়াটা ছিল এভাবে?
হুম হুম ছিল ছিল।
দেখুন আর একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি, দেখছেন এখানে অনেক কিছু জমাট আছে, কি আছে জানি না। এখানে কিন্তু মুরগির ঘর আছে দুইটা, এই একটা এই একটা। আর মুরগি অনেক সময় বিষাক্ত সাপ মুরগি খাওয়ার জন্য আসে, ইঁদুর খাওয়ার জন্য আসে। তো এখানে সাপ আসার সব পরিবেশ কিন্তু আছে। দেখুন এই এই দেখুন সব ধরনের পরিবেশ আছে।
এগুলো সব পরিষ্কার করে লাগে
আর সবচেয়ে ভয় লাগে দেখছেন এই যে ঘরের ভিতরে কি মুরগি থাকতো?
না, ওই ঘরে থাকতো।
ওই তো ওই ঘর থেকে এই ঘরের তো দূরত্ব বেশি না, এই মুরগির ঘর আর এটা হচ্ছে ওনার থাকার ঘর। আর এখানে এখনো অনেক ভয় লাগতেছে। আমি কিন্তু এই যে দেখুন, দেখছেন কি অবস্থা এখানে, তো শিওর আমি যদি বলি এই যে সাপ থাকার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
এই যে দেখুন কি অবস্থা দেখছেন। চাচি এই যে দেখছি যে ফ্যান, ওনার থাকার জায়গা তো এখানে ছিল, জাগলে উনি কি একা থাকতেন?
এই জায়গায় আসল হ্যাঁ একলাই থাকতো, সই আসলে ওই খাটা সঙ্গে গেছি তো আমরা বাড়ি করে
ওখানে চলেছিল। এখন তো সব সরাই ফেলছেন যে সাপের ভয়ে।
সব সব ফরাইছি মানুষ ডাকবে।
আচ্ছা আচ্ছা,
ওই যে ছোট ছোট মুরগি বাচ্চা চিউ চিউ করতেছে, এই তো সাপ
মুরগির বাচ্চার জন্য ভয় আছে, মুরগি পালার জন্য ভয় আছে, ইঁদুরের জন্য ভয় আছে, সবকিছু মিলায় একটু সাবধানে থাকবেন।
এতে না এই যে ই করতে সময় তো ওই যে নিয়ে গেছে ওই কুড়ে দৌড়তে গেলে আমার শাশুড়ি সব দিছে।
কি নিয়ে গেছে বলেন? আচ্ছা, কখনো সাপে কি মুরগি কামড় দিয়েছিল?
না না না, ওই কুড়ের খুব দৌড় আসতে গেলে আমার হাসির কামড় দিছে।
নিজে কখনো সাপ দেখেছেন সরাসরি এখানে?
আমার হাসির দেখে নাই, দেখছে না সেটা আমি করবো না।
আপনি কখনো দেখছেন সাপ এই বাড়িতে?
নাইট দেখছি, এই নাইট নাই, এম আসে হাফ, একটা হাফ ওই জোস খুলে তাই আমার আসে।
প্রায় সময় আসে দেখেন।
হ্যাঁ পরের সময় আসে, কিন্তু নাইট বেলা আসে, দিনই নেই।
আচ্ছা আমি এখানে দাঁড়াতে আমার কাছে ভয় লাগতেছে, দেখেন না আপনার কি অবস্থা এখানে যে গর্ত, ওনারা নিজেরা ভয় পায় এখানে আসে।
তাই না, তাহলে বদ্ধ করতো এই গাড়া।
আপনার আপনার শাশুড়ি তো উনি।
আমার শাশুড়ি, হ্যাঁ আমার শাশুড়ি এনে গাড়া আসলো, এনে কুহে যাইতেছ না, এনে এসে খাড়াইছে, খাড়ানোর পরে গাড়ার মধ্যে বাইরে চোখ দিয়ে গর্তার মধ্যে গেছে, গেছে ওদের আমার বড় মেয়ে খাড়া আসলো,
আচ্ছা আচ্ছা, মানে কামড় দেওয়ার পরে কি গর্তের ভিতরে ঢুকছে?
আর গর্তের ভিতরে ঢুকছে, কামড় দেখাইলে পাইছে।
সাপ তো উনি দেখে নাই, সাপ এমনি কামড় দিয়েছিল।
হ্যাঁ আবার তিনটে তো ওরে না চলো, এই তিনটে দেখে কয় কি আমার মেয়ে কইতে তো টিনের ফান লাগছে।
আচ্ছা আমি আরেকটা কথা আপনার
ও ওই যে ওই যে
টিনের থেকে বাইরে এসে বলতেছিল।
হ্যাঁ
টিনটা যেখানে
দেখুন,
তাতে আমার মেয়ে কইতেছে টিনের খোঁচা লাগছে, কয় না খোঁচা লাগে নাই, আমার কামড় দিছে। তো পরে আবার এনে গাতা পাইলাম, সে মরা আনছে বাড়ি, সেই সময় দেখলাম এনে গাতা গাতা দেখে কি সকল গাতা বন্ধ করে ঘরে তো আজকে আর কেউ থাকবো না, তাতে ঘরে সহি আসলো, লুই আসলো, ফ্যান আছে, সবকিছু আছে।
আচ্ছা আমি আপনার একটা কথা বলি যে আপনার শাশুড়ি তো আপনার চোখের উপরে মারা গেল সাপের কামড়ে।
হম
এখন এই রুমে এই আপনারা তো মনে কাজ করেন, এই যে দেখা যাচ্ছে অনেকগুলো এ এখানে কেউ কাজ করে হয়তো বা বসেন, ভয় এখন ওই ভয়ে বসেন না, তো ভয় পাওয়ার তো দরকার নাই।
না আমরা এখন বসি নেই।
তার থেকে সবচেয়ে বেস্ট হবে এখানে যে পরিবেশ দেখতেছি হান্ড্রেড পার্সেন্ট সাপ থাকার সম্ভাবনা আছে,
এটা ভাই
হ্যাঁ
কারণ একটা সাপ থাকার জন্য যে পরিবেশ লাগে সেটা এখানে আছে। সব পরিষ্কার করে ফেলেন।
পরিষ্কার করবো,
এটা চলে
ওই যে এখানে যে আমি একটা জিনিস আপনাকে দেখাই, একটা আমার সাথে আসুন, আমারও ভয় লাগতেছে, আল্লাহ মাফ করুক।
ব্যাগ দেখে যাচ্ছি।
এই যে আমি দেখেন এখানে একটা গর্ত দেখছেন,
হ্যাঁ ঘর চাষি ডরে আসি না,
এবং আপনি আপনি আমার সাথে আসেন, এই যে এখানে এই পরিবেশটা আপনি আমারে বলেন, এখানে এই যে পিছনে লার্কি ঘর, হ্যাঁ এখানেও এগুলো তো সাপ লুকিয়ে থাকার মতো একদম মানে গ্যারান্টিড প্লেস, আমি কি বলেন শিওর থাকার মতো পরিবেশটা আছে, তারপর ভয় লাগে না?
একটা উজা তালাশ করছে। হুম, শিওর শিওর, হ্যাঁ। তা তা আমরা এখানে যে খড়ি কাটে না, খড়ি কাটে আনছি, কাটে নদী দিলি বাইর নিয়ে যাবো।
হ্যাঁ, তারপরে যে এখানে এখানে এগুলা মাটিগুলা কে কাটছে, এগুলা এগুলা
অনেক কিছু আছিল, ওই যে এগো ডাক জানছিলাম কাটতে।
মানে ভয়ে, মানে উনি মারা যাওয়ার পরে ভয়ে ওটা, তারপরে আপনারাও শিওর এটার নিচে সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে, হ্যাঁ ডর করে,
আমারও ভয় লাগতেছে, উনি ভয় পাইতেছে, আর আমি তো সে ঢাকা থেকে আসছি, আমার নিজেরও ভয় লাগতেছে। তো যাই হোক, আমি একটা জিনিস ওনাদেরকে বলবো, অনুরোধ করবো যে আপনারা যারা বেঁচে আছেন এখন, উনি তো একটা অপমৃত্যু হলো, সাবধানতা অবলম্বন করবেন, আর যত দ্রুত সম্ভব এটাকে সম্ভব হলে পয়সা টাকা ব্যবস্থা থাকলে ফ্লোর করে ফেলেন, আর ফ্লোর করতে না পারলে ফ্লোর করতে না পারলে এই যে লার্কি ঘর তো এগুলো সব পরিষ্কার করে ফেলেন।
তাইতে ঘরে কেউ আসে না, সব পরিষ্কার করে বেড়া ভাঙালাম,
হ্যাঁ, এগুলো যত মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা করেন, বুঝছেন? না হলে কোন আর কারণ বিষাক্ত সাপ, যে সাপে দুই ঘন্টা সময় পেলেন মাত্র। আমি অনেক অনেক জায়গায় ঘটনা দেখছি চাচি, আমি অনেক অনেক জায়গায় ঘটনা দেখছি আপনার চার ঘন্টা তিন ঘন্টা সময় পায়, এখানে মাত্র উনি দুই ঘন্টা সময় পাইছে, এরপরে উনি মারা গেছে।
এই বেড়া বুড়ে ফসাই ওই ফিরে নিম। হ্যাঁ, মনে বুক বুক কোঠা ফাঁসল, বুক কোঠা ফাঁস।
তাহলে অবশ্য বিষাক্ত একটা সাপ। আর একটা অনুরোধ করতেছি বারবার, যেটা আমি বলতেছি, ইন ফিউচারে যদি আল্লাহ মাফ করুক কাউকে কামড় না দিক, যদি কামড় দেয় হাসপাতালে নিয়ে যাবেন, খোঁজার কাছে নিবেন না। ভাইয়া, এই যে হাজরা বেগম,
হুম বলো। হুম,
যিনি একশো দুই বছর বয়সে মারা গেলেন, আপনার দাদি শাশুড়ি, যদিও বয়সটা শুনলে মনে হয় যে অনেক বৃদ্ধা, কিন্তু আসলে উনি অনেক সুস্থ সবল ছিলেন।
অনেক বয়স, সুস্থ ছিল,
আর সাপে কামড়ে মারা যাওয়া, আগুনে পুড়ে মারা যাওয়া, এগুলো হচ্ছে অপমৃত্যু। তো যেহেতু উনি সাপের কামড়ে মারা গেছেন, এটা একটা অপমৃত্যু। আপনাদের এলাকাতে কি এর আগে কেউ সাপের কামড়ে মারা গিয়েছিল?
না, আমাকে এইদিকে মারা যায় না, একজন মারা গেছে অনেক দূরে আর কি, মাইল দুই দূরে।
দূরে মারা গেছে। আচ্ছা, আপনার কি মনে হয় হঠাৎ করে কি সাপটা কেন বেড়ে গেল, আপনার কি মনে হয়?
সাপ তো এই রাসেল ভাইপার, রাসেল ভাইপার করে অনেক মানুষ এখন শুনতেছে আর কি, কামড়ে আর কি,
আপনারাও কি ইউটিউবে এগুলো দেখেন?
ওটা দেখে আর কি, এই আর কি ভয়, ভয় তো প্রচুর ভয়।
একটু ভয় ভয় লাগে না একটু? আচ্ছা, হাজারা বেগম অর্থাৎ আপনার দাদি শাশুড়িকে যে সাপে কামড় দিয়েছে আপনারা সাপটা দেখেননি আপনারা।
না দেখিনি।
এখন সেটা যে কোনো সাপ হতে পারে, সেটা রাসেল ভাইপারও হতে পারে, সেটা আবার কিং কোবরা হতে পারে, গোগরা হতে, বিষাক্ত সাপ তো অবশ্যই।
গোখর হুম, দুই ঘন্টা সময় পাইছে।
মাত্র দুই ঘন্টা সময় পেয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনাদের নিকট আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, বাড়ির আশেপাশে এই যে এখন দেখতেছি এখানে কতগুলো ইট আছে, যেখানে জমাট করা কিছু থাকে সেখানে কিন্তু সাপ আশ্রয় নেয়।
হুম, হুম,
সেটা রাসেল ভাইপার হলেও আচ্ছা, সেটা যে কোনো বিষাক্ত সাপ, সেখান থেকে বের হয়ে কিন্তু হয়তো ঘরে আশ্রয় নিবে, আপনি দেখবেনও না কোথায়।
আক্রমণ করবো, আক্রমণ করবো।
আর একটা হয় কি, এই ঘরটা তো দেখতেছি পাকা মাশাল্লাহ, কতগুলো ঘর আছে মাটির, এগুলোতে ইঁদুর থাকে, ইঁদুর গর্ত থাকে, ইঁদুর খাওয়ার জন্য সাপ আসে, গর্তের ভিতর থাকে, সে গর্ত থেকে বের হয়ে কামড় দেয়।
হুম, ওই ইঁদুর
আপনারা যদি মাটির ঘর যদি হয়, এটা তো পাকা দেখতেছি, সেই মাটির ঘরে অবশ্যই আপনারা ইঁদুরের গর্ত থাকলে সেটা বন্ধ করে দিবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এরকম ইট জমাট রাখবেন না, কোনো কিছু জমাট করে রাখবেন না।
জি।
আর সরকারের নিকট কি বলা আছে আপনার, এই যে সাপে কামড় দেওয়ার পরে আপনারা জেলা পর্যায়ে ভ্যাকসিনটা পান না, অ্যান্টিবায়োটিকটা, এটার জন্য কি বলবেন?
এটা মনে করেন আমাকে প্রতি ইউনিয়নে ইউনিয়নে মনে করেন সরকার যদি দিত এটার লেগে ভালো হতো আর কি। তার কারণে এই ঢাকা নেওয়া তো সম্ভব নয়, এক দেড় ঘন্টার সময় প্রায় দুই ঘন্টা কি দেড় ঘন্টা এই ঢাকা নিতে গাড়ি টাড়ি বাও করতে করতে জায়গা দুই তিন ঘন্টা ফেলে এই মানুষ বাঁচে না।
বিয়স, ওনার কথা হচ্ছে যে একটা সাপে কাটা রুগী বেশি সময় পায় না, খুব কম সময় পায়। ওনাদের বেলায় তো মাত্র দুই ঘন্টা সময় পেল।
দুই ঘন্টা
সেক্ষেত্রে ঢাকা থেকে কিন্তু ওনাদের এরিয়াটার দূরত্ব অনেক, কারণ একটা মফস্বল এরিয়া, সেখান থেকে যেতেও ঢাকা যেতে মনে করেন এক দেড় ঘন্টা সময় হয়তো নষ্ট হয়ে গেল।
দূরত্ব, হ্যাঁ দুই ঘন্টা লাগে যায় লাগে যায়
এরপর হাসপাতাল ঢাকা তো একটা জ্যাম থাকে, যাওয়া ওখানেও সময়, তাহলে দুই ঘন্টা আড়াই ঘন্টা সে রাস্তায় মারা যাবে।
যাওয়া হ্যাঁ
এই জন্য ওনারা বাধ্য হয়ে ওদের কাছে যান। তো ওনাদের একটাই অনুরোধ হচ্ছে এই যে জেলা পর্যায়ে যাতে অ্যান্টিবায়োটিকটা থাকে, ওনারা সাথে সাথে তাদের নিয়ে যেয়ে চিকিৎসা করতে পারে বা ইঞ্জেকশনটা দিতে পারে।
চিকিৎসা দিতে দিতে পারে।
হায়াত মতের মালিক হচ্ছে আল্লাহ, যদি হায়াত থাকে বাঁচবে।
আল্লাহ আল্লাহ
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে হাজরা বেগম সম্বন্ধে অনেক কিছু জানালেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কখন সাপে কামড় দেয়, কখন উনি মারা যায় এবং কখন কবিরাজের কাছে নিয়ে যান, সবকিছু। এই জন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।
আচ্ছা, আপনি সম্পর্কে ওনার কি হন যিনি মারা গেছে? হাজারা বেগম ওনার নাম।
আমার দাদি,
আপনার দাদি হয়। আচ্ছা, আপনার দাদির ছেলে মেয়ে কয়জন?
আমার দাদির ছেলে মেয়ে নয় জন।
দাদা তো মনে হয় বেঁচে নেই।
না,
তো দাদি তো ওনার বয়স বলতেছিলেন আপনার একশো দুই বছর।
হ্যাঁ,
একশো দুই বছর হলে আপনি আমাকে অফ ক্যামেরায় বলছিলেন যে উনি অনেক সুস্থ সবল ছিলেন,
আমাকে চাই সুস্থ, আমাকে তো রোগ টোগ, আমার দাদির কোনো রোগ টোগ কোনো কিছু ছিল না, কোনদিন ডাক্তার কাছেও যায় নাকি আমার দাদি।
এবং যেটা বলছিলেন যেদিন মারা যাবে সেদিনও বাজারে গিয়েছিল উনি,
বাজার দুবার গেছে, মেয়ের বাড়ি গেছে একবার, নিজে বাজার করে নিয়ে আসতো।
নিজে বাজার করে নিয়ে আসতো। আচ্ছা, এই যে সাপের কামড়ে উনি মারা গেল, এখন তো এটা অনেক জনে দেখতেছে, এখন আপনার কি বক্তব্য যে সাপে কামড় দিলে কি ওজার কাছে যাবে না ডাক্তারের কাছে যাবে?
হুম, আমি তো ভাবি ডাক্তার কাছে যাবো, কি লেগে এনে আমাকে কোনো ডাক্তারের কোনো ই নাই কে, হে ঢাকা ছাড়া কোনো নাই, এটা হচ্ছে সমস্যা।
মানে আপনাদের কথা হচ্ছে যে যদি জেলা পর্যায়ে হসপিটালগুলোতে অ্যান্টিবায়োটিক থাকতো, অ্যাভেলেবেল থাকলে আপনারা অবশ্যই হসপিটাল নিয়ে যেতেন, আপনারা ওজার কাছে নিতেন না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার তাহলে আমার দাদি মারা যেত না। না না,
এখন আপনারা চাইছেন something is better than nothing, মানে না মামার থেকে কানা মামাই ভালো, যে হসপিটালে যেতে পাবো না ওজাকে দেখাই, বাধ্য হয়ে দেখাচ্ছেন, এমন বাধ্য হয়েছেন আপনারা, ইন্টেনশন ছিল না যাওয়ার, ঠিক না?
হ্যাঁ নাই মাসে কানামা ভালো হয়। হ্যাঁ, বাধ্য হয়ে দেখাইছি, বাধ্য হয়ে। হ্যাঁ, না টেনশন তো দেখা যায় ডাক্তার কাছে।
আচ্ছা, ওনার ওনার ছেলেরাও তো মারা গেছে বলেন, দুইজন মারা গেছে সম্ভব।
ছেলে দুজন মারা গেছে, একজন ওই চার গ্রাম থাকে,
আচ্ছা, তো এই সাপ তো যেটা আপনারা বললেন যে ওজার কাছে উনি নিয়ে গেছে, ভাইয়া যেটা বললো ছয়টা দিকের কথা, কয় ঘন্টা সময় পাইছিল উনি, কয় ঘন্টা পরে মারা যান? আপনারা যদি টাইম যদি বলেন।
দু ঘন্টা দুই ঘন্টা পর মারা গেছে, দুই ঘন্টার ভিতর মারা গেছে।
মাত্র দুই ঘন্টা, তাহলে অনেক বিষাক্ত সাপ ছিল সম্ভবত, বেশি সময় উনি পায় নাই।
হ্যাঁ, দুই ঘন্টার ভিতর মারা গেছে,
আচ্ছা, ওজার থেকে আনার পরে কি কোনো পানি বা কিছু ওনাকে খাওয়াইছিলেন বা উনি এমন কিছু?
কোনো কিছুই নেই, মারা যাওয়ার বাদে কিছু গালে গালে দেওয়াই নাকি।
বা উনি কোনো কিছু আপনাদেরকে বলেই নাই মারা যাওয়ার আগেও কিছু বলে নাই যে?
কোনো কি কই, খালি আমাকে বলছে তাড়াতাড়ি ওদার কাছে যা, তাড়াতাড়ি ওদার কাছে যা। বলছে আমি তো কামড় দেওয়ার হাতা তার দেহি নেই, কে খালি দৌড় পারতেছি ওদার কাছে। পরে আমার ভাইয়ের কাছে ফোন করছে, আমার ভাই এসে পরে হাসপাতালে, এই ওদার কাছে নিচে, ওদার কাছে আবার পরে হাসপাতালে।
আচ্ছা, সেদিন যখন উনি মারা যায় উনাকে কখন দাফন করেন?
হুম, বারোটা বাজে,
দুপুর বারোটায় না রাত বারোটায়?
রাত বারোটা।
রাত বারোটায়, যে সন্ধ্যা ছটায় মারা যায়, তো রাত বারোটায় দাফন করেন।
হ্যাঁ,
কবরটা কোথায়?
কবর দিয়ে যে ইট বাটার
বাজারে, ওই যে এখানে।
না, এই যে নেই, এই রাস্তার মাথায়, এই রাস্তার মাথায়।
আচ্ছা বিয়স, আমি একটা কথা বলি, আমি তো যে কোনো প্রতিবেদন করলে রুগীকে কোথায় কামড় দেয় সেই জায়গা, পাশাপাশি ওনার কবর, হ্যাঁ কোন স্থানটিতে কামড় দেয় সবকিছু দেখানোর চেষ্টা করি।
হুম, এই জায়গা কামড় দেয়, এই জায়গা দিছে কামড়। হুম,
কিন্তু আজকে দেখুন যে অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে।
হয় হয়।
মানে আমি প্রতিবেদনে বের হয়েছি কিন্তু আমি জানতাম না যে এই অবস্থা হবে। আমি নিজেও কিন্তু ভিজা, পুরো মানে গেঞ্জি সবই ভিজে গেছে বৃষ্টিতে। তো এখন এই যে সাউন্ডটা হয়তো কেমন পান জানি না, হয়তো একটু প্রবলেম হবে কারণ বৃষ্টির আওয়াজ আছে। আমি যে একটু আপনাদেরকে এটা দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি চেষ্টা করব এই যে হাজেরা বেগম নামে যিনি একশো দুই বছর বয়স সাপের কামড়ে মারা যান, ওনার যদি কবরটা আশেপাশে হয় কাছাকাছি দেখানো যায় আমি দেখাবো, না হলে আমি হয়তো শেয়ার করতে পারবো না। তো আপনার দাদি তো একটা অপমৃত্যু হলো, উনি মারা গেল, হ্যাঁ ওনার জন্য আসলে উনি তো এখন মারা গেছে, দোয়া ছাড়া কিছু করার নাই। কি চাওয়ার আছে আপনার বলেন?
আমি চাই আল্লাহ দেশবাসীর কাছে, সবার কাছে আমার দাদির নিকে যেন দোয়া করে, আল্লাহ যেন ব্যস্ত নসিব করে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে সেদিনের সবকিছু খুলে বলেছেন। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম। বিষাক্ত একটা সাপ।
বুক কোথা ফাঁসল, বুক কোথা ফাঁস
আর একটা অনুরোধ করতেছি বারবার, যেটা আমি বলতেছি, ইন ফিউচারে যদি আল্লাহ মাফ করুক কাউকে কামড় না দিক, যদি কামড় দেয় হাসপাতালে নিয়ে যাবেন, খোঁজার কাছে নেবেন না। আর আমরা সবাই যারা এই ভিডিও দেখছেন সবার কাছে একটাই চাওয়া যে হাজারা বেগম একশো দুই বছর বয়স হলেও কোনো অপমৃত্যু মেনে নেওয়া যায় না। ওনার বয়স হচ্ছে সবই ঠিক আছে, উনি কিন্তু অনেক এবং এবং উনি শাশুড়ি কিন্তু ওনার থেকেও স্ট্রং ছিল, আপনার থেকেও নাকি অনেক, আপনি যেটা বলছিলেন নিজে বাজার করতো, নিজে থাকতেন।
না। আমার চাচা শ্বশুর একশো তিরিশ বছর, আমার চাচা শ্বশুর। হ্যাঁ হ্যাঁ, আমার
এই দেখেন না এখানে আমার ফ্যান, এখানে এই ঘরে উনি থাকতেন, কিন্তু ফ্যান ছিল ছিল। তো যাক, ওনার একটা অপমৃত্যু হয়েছে, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাকে ব্যস্ত নসিব করে। আপনারা ভালো থাকবেন সবাই, আর সাবধানে থাকবেন।
আল্লাহ কাছে দিন।
আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।